পুজোর কেনাকাটা একদম পাইকারি যে দাম রয়েছে সেটাই খুচরোতে বিক্রি হচ্ছে। প্রোডাক্ট দেখতে দেখতে নাজেহাল, একদম একতলা শুধু নয়, দোতলা প্লাস তিনতলা অঢেল প্রোডাক্ট।
এই ওয়েস্টার্ন ড্রেসের যে ফ্রকগুলো দেখুন, এই স্টার্টিংয়ে আপনি 250 থেকে আরম্ভ করে 350-400-র মধ্যে পাবেন।
কি দেখাচ্ছে?
এবার লেডিস জিন্স, এটা হালকা স্ক্র্যাচের মধ্যে ফেট জিনিসের লেডিস জিন্স দেখতে পাচ্ছেন। এটা দিল্লি প্রোডাক্টের মাল পাবেন, টোটালি কালার বিভিন্ন রকমের টেস্টের মাল পাবেন, ডিজাইন ক্র্যাশ ডিজাইন আছে।
বিভিন্ন কালার এসে গেল।
বিভিন্ন কালার আসবে, বহু ভ্যারাইটিস চলে আসবে। এর রেঞ্জ রেখেছি আমরা 250 টাকা থেকে আপনার 450, 500, 600 টাকা রেঞ্জ পর্যন্ত পাবেন। আমাদের জিন্স 250 টাকা থেকে স্টার্ট হবে, 250 টাকা থেকে 500 টাকা, 550 টাকা, 600 টাকা, 700 টাকা, 1000, 1200 টাকা, 1100 টাকা, সব রকমের জিন্স পাওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Kakdwip.com একটু রাইড একটু বাইটে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন ইনফরমেশান দেবো, সেটা হলো পুজোর কেনাকাটা নিয়ে। তো পুজোর কেনাকাটা আশা করি সবাই শুরু করে দিয়েছেন। তো ইতিমধ্যে আজকের নতুন কোনো জায়গার খবর বা সন্ধান আপনাদের দিতে পারি কিনা সেটাই দেখার। চলুন আমার সঙ্গে জুড়ে থাকুন ভিডিওটার শেষ পর্যন্ত। এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কাকদ্বীপের পোস্ট অফিস থেকে একটু এগিয়ে সিআই অফিস রয়েছে, যেটা রূপচাঁদ ঘাটের দিকে গিয়েছে সেই রাস্তার দিকে। তো এইখানেই নিউ মহাকালী বস্ত্রালয় রয়েছে, সেখানেই আজকে যাব। নিউ মহাকালী বস্ত্রালয় পুজোর কেনাকাটা একদম পাইকারি যে দাম রয়েছে সেটাই খুচরোতে বিক্রি হচ্ছে। ইনফরমেশানটা সঠিক কিনা চলুন গিয়ে দেখি।
নমস্কার।
নমস্কার, তো আমরা কোথায় এসেছি সেটা আগে জেনে নেবো। একটু আপনার দোকানের নামটা,
নিউ মহাকালী বস্ত্রালয়, কাকদ্বীপ বাজার, রূপচাঁদ ঘাট রোড। এখানে পাবেন আপনারা শাড়ি, শাড়ির সাথে নাইটি, কুর্তি, চুড়িদার, বাচ্চাদের ড্রেস এবং বড়দের pant, shirt, readymade T shirt সবই পাবেন। একতলা, দোতলা, তিনতলায় সবই আছে আমাদের ভাগ ভাগ করা। একতলায় যেরকম রেডিমেডের মাল আছে, দোতলায় শাড়ি আছে, তিনতলায় আবার শাড়ি রেডিমেড সবই আছে। আমাদের নাম্বার হচ্ছে 9732545464।
কি কি বার খোলা থাকে বা কি বার বন্ধ থাকে?
মঙ্গলবার বন্ধ, এছাড়া প্রতিদিনই সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে।
তো প্রচুর ভিড় টেলে আপনাদের হয়তো দেখাতে হবে, কারণ পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে যারা রেগুলার কেনাকাটা করেন প্রচুর মানুষ রয়েছেন এবং এখানে যারা সেলসে রয়েছেন দেখাচ্ছেন। চলুন ভিতরে গিয়ে একদম নিচের তলায় কি কি রয়েছে সেটা আগে দেখে নিই, তারপরে উপরের তলাগুলোতে যাব। চলুন।
এটা লং কুর্তি আছে, হ্যাঁ, 300 থেকে আপনার 550 অবধি দাম আছে। এটা চুড়িদার সেট, যেটা পেন্সিল প্যান্টের সাথে সেটিং হবে চুড়িদার সেট, এটা আপনার 450 থেকে শুরু করে 1050 অবধি দাম আছে। এটা শর্ট ওয়ান পিস, এটা আপনার 350 থেকে শুরু করে আপনার 650 অবধি দাম আছে। লং গ্রাউন্ডের মধ্যে চিকনের কাজ করা আছে, এটা আপনার 650 থেকে শুরু করে 1200 টাকা অবধি দাম আছে।
এটা চিকন কুর্তি, নতুন আইটেমের মাল আছে, এটা আপনার 350 থেকে আরম্ভ করে 850 অবধি দাম আছে। এটা আছে আপনার চুড়িদার সেট, হাকুবা ডিজাইন, নতুন একদম আইটেম আছে, এগুলো দেখুন, এগুলো সব কী পাবেন। এটা আপনার 750 থেকে আরম্ভ করে 1250 অবধি দাম আছে। হ্যাঁ, জিন্সের টপ, এটা আপনার সাদা ড্রেসের সঙ্গে একটা সেটিং করে দেওয়া আছে, এটা আপনার এবার 490 টাকা দাম আছে। শর্ট টপ আছে 150 থেকে শুরু করে 250 অবধি পাবেন। এটা থেকে আরম্ভ করে আপনার 250 পর্যন্ত পেয়ে যাবেন বাচ্চাদের এই টপগুলো। এটা মিনি টপ, মিনি টপের মধ্যে দেখতে সুন্দর এবং আপনার বডি চওড়ার মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার 350 টাকা দাম আছে।
পাঞ্জাবির কালেকশান দু একটা দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিওতে, সব পাঞ্জাবি দেখানো সম্ভব নয়। 200-300 থেকে শুরু করে একদম 1200, 1400, 1500 কাপড়ের উপর সব কিছু ডিমান্ড করছে, দাম কেমন হবে এবং অতি অবশ্যই দেখে কিনবেন। আপনারা যত কালার রয়েছে, যা ভেরিয়েশান রয়েছে সব কিছুই নিজেরা দেখে যাচাই করে তারপর কেনাকাটা করবেন। এখন পৌঁছালাম দোতলায়। তো এনাদের দোতলায় রয়েছে সম্পূর্ণ শাড়ির কালেকশান, একদম নিশ্চিন্তে নিরিবিলিতে প্রচুর কালেকশান রয়েছে, একদম কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জ যা রয়েছে। শাড়ির সম্বন্ধে যারা আপনারা ভালো বোঝেন অতি অবশ্যই দোকানে এসে ভিজিট করে আপনারা নিজেদের পছন্দ মতো কেনাকাটা করবেন। তো নিউ মহাকালী বস্ত্রালয়ে পুজোর কেনাকাটা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে, লোকজন আসছেন প্রচুর পরিমাণে এবং সেই ব্যস্ততার ভিড়ে আমি আপনাদেরকে কালেকশান দেখানোর জন্য চলে এসেছি। তো সব ভিড় ঠেলে আপনাদেরকে সেরা সেরা কালেকশানটা দেখাবো। কালেকশান কি আছে,
আসাম সিল্ক হবে,
দাম কীরকম হচ্ছে?
দাম পড়বে 1200 টাকা,
12 থেকে স্টার্টিং।
একদম স্টার্টিং 1200 টাকা।
আচ্ছা, কত পর্যন্ত আছে?
এই 2000 2100।
আচ্ছা, তারপরে এটা কি আছে?
টিস্যু, এটা
আচ্ছা, কিরম দাম কিরম আছে?
দাম এটা 1000 টাকা পড়বে।
আচ্ছা, তারপরে কি আছে?
এটা বাংলা তাঁত হবে। এটা
আচ্ছা, কিরম দাম আছে? স্টার্টিং কিরম হচ্ছে?
এদের স্টার্টিং হবে 650 টাকা থেকে শুরু করে, বিভিন্ন কালার হবে, বহু ভ্যারাইটিস হবে এটার।
বিভিন্ন কালার আসবে। আচ্ছা, তারপরে কি আছে?
আর এটাও একটা বাংলা তাঁত হবে,
অনেক ভ্যারাইটি,
এটা আপনার আঁচল হবে, এরও কালার চলে আসে।
এরও সব কালার চলে আসবে। আচ্ছা, এর দাম কিরম হচ্ছে?
দাম এটা 950 টাকা।
ঠিক আছে, এটা স্টার্টিং প্রাইস।
না না, আরও ডাউন আছে, আপ আছে।
আচ্ছা আচ্ছা, চলুন তারপরে
এটা আপনার পিওর সিল্ক হবে, ঠিক আছে, পিওর সিল্ক,
পিওর সিল্কে আরও কালার আসছে, তাই তো?
অনেক কালার আছে, বহু ভ্যারাইটিস হবে এটার।
এটা কীরকম দাম আছে?
হ্যাঁ, 2200 টাকা থেকে শুরু হবে, 2500, 3000 টাকা। এটা 300 টাকা করে শুরু, হ্যান্ডলুম হবে এটা।
আচ্ছা,
300 টাকা থেকে শুরু হবে একদম।
বিভিন্ন কালার এসে যাবে।
বিভিন্ন কালার আসবে, বহু ভ্যারাইটিস চলে আসবে এর।
তারপরে
এটা ব্যাঙ্গালোর সিল্ক হবে এটা। এবছর পুজো এটা সবচেয়ে হিট করে গেছে শাড়িটা।
আচ্ছা, এটা খুলে দেখান তাহলে ভালো করে।
হ্যাঁ, এটা আঁচল আসবে, অল ওভার কাজ আসবে, ব্লাউজ পিস আসবে।
এর কালার,
কালার বহুত, যেটা চাইবেন সেটাই পাবেন।
তারপরে
এটাও একটা ব্যাঙ্গালোর সিল্ক হবে।
এগুলোর দাম কীরকম আসছে?
এ 500 টাকা থেকে দেখুন।
এটা কি আছে?
এটা অর্গেনজা হবে,
আচ্ছা, এর দাম কীরকম আছে? ঠিক আছে, চলো। তারপরে এর কালার আসবে।
এর বহু কালার আছে।
ঠিক আছে, তারপরে
এটা একটা কাঞ্জিবরম হবে,
আচ্ছা,
এটা আঁচল হবে, এর অল ওভার কাজ আসবে। 1200 টাকা থেকে শুরু হবে। অষ্টমী, বিজয়া দশমী যখনই খুশি পরতে পারবেন। এই শাড়িটা দেখুন, এটা আঁচল হবে, এটা বডি আসবে, ব্লাউজ পিস চলে আসবে।
এগুলো কেমন দাম আসছে?
এটা 700 টাকা দাম পড়বে।
ব্যাস।
আমরা যা রেট দিচ্ছি কাকদ্বীপ বাজারে কোথাও পাবেন না, খুচরো দাম, পাইকারি দামে বিক্রি করে থাকি।
শুধুই কি কেনাকাটা করবেন, কোনো উপহার পাবেন না? একদমই নয়। এনাদের যা চিন্তাভাবনা রয়েছে তার ক্ষেত্রে আপনারা নিরাশ হয়ে ফিরবেন না। সবথেকে বড় কথা যেটা একদম শুরুর দিকে বলেছি, যে পাইকারি কেনাকাটার যা দাম থাকে সেটাই রয়েছে খুচরো কেনাকাটায়। আর তার সঙ্গে অতি অবশ্যই 2000 টাকা কেনাকাটায় থাকছে একটা মিষ্টি উপহার, তার সঙ্গে থাকছে 3000 টাকা কেনাকাটায় মিষ্টি উপহার এবং 5000 টাকা কেনাকাটায় আরও মিষ্টি কিছু উপহার। তো সেগুলো একদম আপনারা ভিডিওর শুরুতে আর শেষে চট করে জেনে যাবেন। আর তার সঙ্গে 10,000 টাকার বাজেটে যারা কেনাকাটা করছেন তাদের জন্য থাকছে আরও আকর্ষণীয় উপহার। তো সেটার জন্য অতি অবশ্যই আপনাদেরকে নিউ মহাকালী বস্ত্রালয় ভিজিট করতে হবে, ঘুরে দেখতে হবে। প্রচুর প্রচুর কালেকশান, সব রকম কালেকশান রয়েছে, একদম সুতো থেকে শুরু করে কাপড় পর্যন্ত, যেটা বলতেই হয় এনাদের অঢেল কালেকশন। কাকদ্বীপের বুকে এত কালেকশন জাস্ট ভাবা যায় না। আপনারা আসুন, জমিয়ে কেনাকাটা করুন আর অতি অবশ্যই শেষ পর্যন্ত থাকুন। তিনতলাও রয়েছে, চলুন উপরে আসুন। এই তিনতলায় কি রয়েছে চলুন এক ঝলক দেখি। তো এই সেকশানে রয়েছে একদম ছোট্টবেলার বন্ধুদের থেকে বড়বেলার, অর্থাৎ ছেলে মেয়েদের সমস্ত রেডিমেড কালেকশানগুলো রয়েছে তিনতলায়। তো সেইগুলো আমাকে দেখাবে এবং আপনাদের সবার জন্য প্রস্তুতি নিচ্ছেন ওরা, সেগুলো আপনাদেরকে দেখাবো ঝটঝট। তো কি কি কালেকশান আছে আর কি দাম আছে একটু দেখান।
এটা আপনি এই আপনার দেখতে পাবেন 6 মাস থেকে 1 বছর 2 বছরের মধ্যে এটা আপনি 250 থেকে 300-র মধ্যে পেয়ে যাবেন। আর এটা দেখতে পারেন একটা 300 350-র মধ্যে পেয়ে যাবেন। এই একটা 600-র মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এগুলো আপনার 200-250-র মধ্যে এগুলো টোটালি মাল হবে 6 বছর, 6 মাস থেকে 1 বছর 2 বছর 4 বছর 5 বছরের মধ্যে। এইসব ফ্রকের কালেকশন বিভিন্ন রকমের রয়েছে, এগুলো আপনারা প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন।
কটনের আছে, পিওর কটন,
কটন পিওর কটনই পাবেন আপনি। পিওর কটন নিতে গেলে আপনার এই ধরনের কটন টোটালি পাবেন আপনি কটন। হ্যাঁ, বিভিন্ন কালেকশানের মধ্যে দেখতে পারবেন।
এগুলোর বিভিন্ন কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ, বিভিন্ন কালার পাবে। এবং এবার 2 বছর থেকে আরম্ভ করে আপনার 20 বছর অবধি এটা টোটালি মাল পাবেন। 18 20 বছর 20 বছর বাদে টোটালি কালার পেয়ে যাবেন। লং গ্রাউন্ড আছে, 5 বছর থেকে শুরু করে আপনি পাবেন। এটা আপনি 18 20 বছর 22 বছর 25 বছর অল টাইম পাবেন টোটালি মাল। হ্যাঁ, টোটালি মাল লং গ্রাউন্ডটা এটা দেখতে পারবেন। এটা লং গ্রাউন্ড, এটা শিফনের চিকনের কাজ করা টোটালি মাল দেখতে পাবেন এগুলো। হ্যাঁ, এটা কটনের মধ্যে আছে, কটন টেস্টের মধ্যে টোটালি এগুলো আপনি দেখতে পারেন। 5 বছর থেকে আরম্ভ করে আপনার 20-25 বছরের সবারই জন্য হবে। এটা আপনার বিচিত্র কাপড় লং গ্রাউন্ডের মধ্যে গ্লেজি সুন্দর দেখতে। এগুলো আপনার 2 বছর 5 বছর থেকে আরম্ভ করে আপনার 20 বছর অবধি হবে।
এগুলো কি সব কালার আছে?
টোটালি কালারে পাবেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিওন কটন লেটেস্ট ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি একবার নতুন নতুন কালেকশান পেয়ে যাবেন। মধ্যে সুন্দর চিকনের কাজ আছে। এটা ওয়েস্টার্ন ড্রেস, নতুন থাইল্যান্ডের কাপড়ের মধ্যে নতুন ড্রেস আছে দেখুন।
এইগুলোর কি আলাদা কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 3টে 4টে করে কালার পাবেন আপনি টোটালি।
ঠিক আছে, এগুলো স্টার্টিং প্রাইস কিরকম হচ্ছে?
স্টার্টিং প্রাইস হবে আপনার 500 থেকে আরম্ভ করে এবারে 800 900 1000 1200 অবধি আছে।
কি দেখাচ্ছে?
এটা দেখাচ্ছি আমি হট প্যান্ট। এটা হট প্যান্ট প্রাইস আপনার 250 থেকে আরম্ভ করে আপনি 300 350 অবধি পাবেন। টোটালি মাল আছে। এটা হট প্যান্ট ড্রেসের কালেকশানটা দেখুন, প্রত্যেকটা কালার আলাদা আলাদা হবে। একটা একটা সেটের সাথে আপনি 4টে করে কালার পাবেন। এটা থ্রি কোয়ার্টার ড্রেস দেখাচ্ছি, থ্রি কোয়ার্টার মধ্যেও আপনি 3-4টে কালার পাবেন। এটা আপনার 350 থেকে 550 600-র মধ্যে থ্রি কোয়ার্টার ড্রেসও পেয়ে যাবেন। এগুলো টোটালি এগুলো থ্রি কোয়ার্টার ড্রেস। এবার বিভিন্ন রকমের কালেকশানের মধ্যে এগুলো আপনি ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে কালেকশান দেখতে পাবেন।
এই যা দাম বলছেন সব কি পাইকারি রেট আছে।
একটা পাইকারি এবং পাইকারি রেটে এবারে বিক্রি করছি, খুচরো পাইকারি আমাদের প্রায় সেম দামে বিক্রি করছি।
ঠিক আছে, চলুন তারপরে
এইবার এই একটা কালেকশান দেখুন, এটাও হট প্যান্টের মধ্যে আমি আপনাকে কালার দেখাচ্ছি।
এখানে খুলুন।
এটা 1 বছর 2 বছর থেকে আরম্ভ করে আপনি 5-7 বছরে পাওয়া যাবেন। এটা হট প্যান্টের ড্রেস, এগুলো টোটালি হট প্যান্টের 3টে করে 4টে করে কালার পাবেন।
ঠিক আছে,
এই একটা স্কার্টের মধ্যে আপনাকে দেখাচ্ছি, স্কার্টের আইটেমটা দেখুন, নতুন আইটেমের মধ্যে টোটালি কালার পাবেন এটা 3টে 4টে।
এটার দাম কত আছে?
এটা আপনার 350 থেকে করে 650 700 অব্দি রেট পেয়ে যাবেন এগুলো।
ঠিক আছে, চলুন তারপরে।
এই দেখুন, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের ফ্রক, নতুন নতুন আইটেম, চিকনকারি নতুন আইটেমের মাল। এই ওয়েস্টার্ন ড্রেসের যে ফ্রকগুলো দেখুন, এই স্টার্টিংয়ে আপনি 250 থেকে আরম্ভ করে 350 400-র মধ্যে পাবেন। টোটালি মাল ওয়েস্টার্ন ড্রেসের ফ্রকগুলো দেখুন, নতুন নতুন কালেকশানগুলো দেখে থাকুন এবং দেখে দেখে কালারগুলো দেখুন। এটা আপনার লংয়ের মধ্যে আপনাকে দিচ্ছি, লং ফ্রক, এই লংয়ের এগুলো,
এগুলোর দাম কেমন আছে?
এটা আপনার 650 থেকে আরম্ভ করে 800 900 অবধি পেয়ে যাবেন।
ঠিক আছে, তারপরে
হ্যাঁ, এই একটা ড্রেস দেখুন, এটা চিকনকারি, চিকনকারি বলা হয়, এটা চিকনের মাল আছে এবার লিওন নতুন টেস্টের মাল আছে। এটা দেখুন, এটা আপনি পেয়ে যাবেন টোটালি মাল।
কী দাম আসবে?
এটা আপনার 550 থেকে শুরু করে 800-900 টাকা অবধি পেয়ে যাবেন বিভিন্ন।
এটা কী দেখাচ্ছে?
এবার লেডিস জিন্স, এটা হালকা স্ক্র্যাচের মধ্যে ফেট জিনিসের লেডিস জিন্স দেখতে পাচ্ছেন। এই স্টার্টিং এটা আপনার 300 350 থেকে 550 600-র মধ্যে হয়ে যাবে।
স্টার্টিং কত থেকে আছে? ঠিক আছে, তারপরে
এবার লেডি, এটা বাচ্চাদের লেডিস জিন্স, হালকা স্ক্র্যাচ রয়েছে। এই একটা আইটেম দেখুন লেডিস জিন্সের, 3টে করে কালার পাবেন আপনি, ব্ল্যাক, ব্লু এবং হালকা কালারিং জিন্সও পাবেন, হালকা স্ট্রেচ, অবশ্যই স্ট্রেচেবল পাবেন এটা দেখছেন।
স্ট্রেচেবল আছে? যে কোনো XL, double XL, triple XL।
হ্যাঁ, ডেক্সেল, হ্যাঁ অবশ্যই ট্রিপল এক্সেল, ডবল এক্সেল এবং 28 30 32 34 36 সব রকমই আছে আপনার টোটাল, এবং ফ্রি সাইজও পেয়ে যাবেন।
ব্যাস ব্যাস।
এটা দিল্লি প্রোডাক্টের মাল পাবেন, টোটালি কালার বিভিন্ন রকমের টেস্টের মাল পাবেন, ডিজাইন ক্র্যাশ ডিজাইন আছে, প্লেনও আছে এবং টোটালি এগুলো আপনি অ্যাশ কালারও পাবেন, এই নেভি ব্লু কালার, এটা টোটালি 10-15টা কালার পেয়ে যাবেন। এবং কোমরের সাইজ আপনার 28 থেকে 42 অবধি, 28 থেকে 42 অবধি টোটাল আপনি প্যান্টের সাইজ পাবেন।
কোমরের সাইজ
এগুলো টোটালি আপনি পেয়ে যাবেন। কালার দেখুন, এবার চেকের মধ্যেও প্যান্ট আপনি পেয়ে যাবেন।
প্রিন্টেড প্যানও পেয়ে যাবে।
দেখুন, এটা সব টোটালি কটন টেস্টের মধ্যে আছে।
আমাদের এখন শার্ট দেখানো হচ্ছে। আপনি এটার সাইজ পেয়ে যাবেন এম থেকে আপনার XXL পর্যন্ত, XXXL পর্যন্ত পাওয়া যাবে। এর রেঞ্জ রেখেছি আমরা 250 টাকা থেকে আপনার 450, 500, 600 টাকা রেঞ্জ পর্যন্ত পাবেন। ঠিক আছে, কোয়ালিটি সব কোম্পানির মাল পাবেন, এলিট, পাইন, কিনসন। আমাদের জিন্স 250 টাকা থেকে স্টার্ট হবে, 250 টাকা থেকে 500 টাকা, 550 টাকা, 600 টাকা, 700 টাকা, 1000, 1200 টাকা, 1100 টাকা, সব রকমের জিন্স পাওয়া যাবে।
এটা বাচ্চাদের জ্যাকেট শেষ, 250 টাকা থেকে স্টার্ট হবে। 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 400 টাকা, যেরকম রেঞ্জ পাবেন সব রকম রেঞ্জ পাবেন। হাবাতা ফুলাতা সব রকমের সেট আমাদের কাছে আছে, প্রচুর কালেকশান আছে।
একদম ভিডিও শেষের দিকে ছোট থেকে বড় সবার জন্য, মা মাসি ঠাকুমা যারা রয়েছে তাদের জন্য এবং বোন দিদি যারা রয়েছে তাদের জন্য সব রকমের কালেকশান রয়েছে নিউ মহাকালী বস্ত্রালয়। সেখানেই রয়েছি আমরা, এতক্ষণ ছিলাম এবং আপনাদেরকে ঢেলে কালেকশান দেখালাম। এখানে সত্যি এত এত কালেকশান জাস্ট ভাবা যায় না। কাকদ্বীপের বুকে এরকম একটা প্রতিষ্ঠান যেখানে পাইকারি দামে আপনারা খুচরো প্রোডাক্ট পাচ্ছেন। আর অতি অবশ্যই পুজোর অনেক কালেকশান রয়েছে যা এই একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, সেই নাম্বার দেখে কল করবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কালেকশান দেখে নেবেন। এবং তার সঙ্গে অতি অবশ্যই সপ্তাহের 7 দিনের 6 দিন খোলা রয়েছে, মঙ্গলবার বন্ধ, আসতে ভুলবেন না। ঠিকানাটা আরেকবার শেষের দিকে আপনাদের সবাইকে বলে দিই, একদম কাকদ্বীপ পোস্ট অফিস থেকে একটু এগিয়ে আসলে রূপচাঁদ ঘাটের কাছাকাছি এই নিউ মহাকালী বস্ত্রালয়, সেখানেই আপনারা কেনাকাটা করবেন। আজকের এপিসোড কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করতে জানাবেন আমাদেরকে অতি অবশ্যই। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।